আমাদের প্রিয় ওসমান হাদি তার শেষ ইন্টারভিউ প্রচুর ভাইরাল হয়েছিল এই ইন্টারভিউ দেখার পরে অনেক মানুষ তাকে ভালোবাসি শুরু করেছিল আসলে আমরা সেই ইন্টারভিউটি দেখে আসি এখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি তো ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই হায়াত মহতের মালিক আল্লাহ ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো শুননা কিন্তু আমাদের লড়াইটা হলো আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন আমার পরিবার সবাই তো আমি আমার মাকে বলেছি যে দেখো মানে আমরা যে লড়াই নিমিছে আমার একটা মনি আছে কোন রাজনীতিবিদদের না ভাষায় মৃত্যুটা হইতে পারে না এটা কোন ভালো মৃত্যু না যিনি রাজনীতি করেন যিনি লড়াই করেন যিনি বিপ্লবী যিনি সংগ্রামী তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে একটা রাজপথে একটা লড়ির মৃত্যু আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি অনেক জায়গায় বলেছি একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সেই মিছিলের সামনে আমি আছি কোন একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার এদিকে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য আমি ধরুন 5 বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আমি 50 বছরের ইমপ্যাক্ট তৈরি হয় তাহলে অনেক দিন বেঁচে থাকে কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিওহর রহমান কয়টা দিন বেঁচে কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাটতে হাটতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঢুকছিলাম মানে পা ফুলে গেছে পা জুতোয় ঢুকাতে পারছিলাম না তো জিওহর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইল কে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং আর পারি না এই জন্য সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইতে করব যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই আমি আমাদের এমন টিম আমি আমার সন্তানকে রেখে যেতে চাই আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয় এই লড়াই যেন বাংলাদেশে কেয়াবৎ করবে প্রিয় বন্ধুগণ উসমান হাদিকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন